স্বর্ণের দাম ভরিতে ১,৯৩৬ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের প্রতি ভরি ১,২৭,৯৪২ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ রবিবার সন্ধ্যায় বাজুসের Standing Committee on Pricing and Price Monitoring Chairman Masudur রহমানের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। নতুন দাম আগামীকাল সোমবার থেকেই কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,২৭,৯৪২ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,২২,১২২ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,০৪,৬৮৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৮৬,৫৪৭ টাকা নির্ধারণ করা হয়েছে। News desk, Dainik Purbokone.